আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ ঔষধের সাথে পরিচয় করে দিব, যে ঔষধের মাধ্যমে কি থেকে কি হয় সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে আমি জানাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের মূল টপিকে চলে যাই। তো আমি হলাম Mohammad Shihab Hossain. Uromax D use dose. Uromax D হলো একটি ঔষধ যা সাধারণত প্রস্রাবজনিত সমস্যা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ট্যামসুলোসিন এবং ডুটাস্টেরাইড এর সংমিশ্রণ, যা বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাজিয়া অর্থাৎ প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধি সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। ইউরোম্যাক্স ডি এর ব্যবহার: বিপিএইচ এর চিকিৎসা, প্রস্রাব করার সময় বাধা, কম প্রবাহ বা বারবার প্রস্রাবের চাপ কমাতে সাহায্য করে। প্রোস্টেট গ্রন্থির ছোট করতে সাহায্য করে। দুই, প্রোস্টেট সংক্রান্ত অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণ করে। ডোজ: এক নম্বর সাধারণ ডোজ, সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়ার পরে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। দুই, ডোজ পরিবর্তন বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং অন্য ওষুধের সঙ্গে সম্পর্কিত ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তে আসুন এখন মূল টপিক হচ্ছে সতর্কতা। এক নম্বর সতর্কতা, ওষুধ গ্রহণ করার সময় মাথা ঘোরা বা রক্তচাপ কমে যাওয়ার মতো সমস্যা হতে পারে। দুই নম্বর সতর্কতা, লিভার বা কিডনির সমস্যা থাকলে আগে থেকেই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন অবশ্যই। তিন নম্বর সমস্যা, মহিলাদের এবং আঠারো বছরের কম বয়সী ছেলেদের এটি ব্যবহারের উপযুক্ত নয়। চার নম্বর সমস্যা, অ্যালার্জি থাকলে এটি গ্রহণ করা এড়িয়ে চলুন। আর একটা কথা অবশ্য মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ বা অন্য যে কোনো ওষুধই হোক না কেন গ্রহণ করা থেকে এড়িয়ে চলুন। সঠিক ডোজ এবং ব্যবহারের নিয়ম ডাক্তারের থেকে নির্ধারণ করবেন। মাত্র ভিডিও দেখা মাত্র আপনারা এই ওষুধটি সেবন করিবেন না। নিম্ন চিকিৎসালয় থেকে আপনারা ট্রিটমেন্ট নেবেন। ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন আর অন্যদেরকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।